আছে আছে আছে।
কি নাম কি এর?
এর নাম হলো মানিক।
মানিক। আচ্ছা, এর উচ্চতা কেমন হবে? সাড়ে পাঁচ ফুট ছয় ফুট না?
আমার ছাড়া উৎসাহ এখন কত হবে আর কি কি বলবো ভাই।
আচ্ছা, দেখেন গরুটার উচ্চতা দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নিয়মিত পর্বের আজকের পর্বটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি দেশের আলো টিভির নিয়মিত আয়োজন কৃষিপল্লী। দর্শক, আজকে আমরা আসছি যশোর জেলার শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল পশুহাটে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ পশুহাটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে কি কি জাতের গরু আসছে এবং বর্তমান গরুর বাজার দর সম্পর্কে। তাহলে চলুন আমরা কথা বলি এখানে আসা বিভিন্ন খামারি এবং যারা গরু ব্যবসায়ী আছে তাদের সাথে। আসুন আমার সাথে। লাইনে কটা আছে আপনার?
তিনটে তিনটে।
আপনার এই যে এই গরুটা দেখতে পাচ্ছি যে এটা, হ্যাঁ, এই গরুটার গায়ে কেমন মাংস হবে?
হ্যাঁ, এটা চার দশ কেজি, চার মধ্যে আছে।
হ্যাঁ, চার কেজি, চার মন দশ কেজি, চার মনে উঠতে আছে। কত টাকা দাম চাইছেন?
এগোটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কি জাতের গরু ভাই এটা? এটা কি জাতের গরু? সিন্ধি। কতটুকু মাংস হতে পারে এই গরুটার? পাঁচ মন। কত টাকা দাম চাইছেন? এক লাখ পঁয়ষট্টি। কি জাতের ছাগল ভাই এটা? এটা কি জাতের ছাগল? রাম ছাগল। কতটুকু মাংস হবে ছাগলটার? মনকানি মতো। কত টাকা দাম চাইছেন আপনি? ছেচল্লিশ হাজার। কি জাতের গরু ভাই এটা? এটা কি জাতের গরু?
এটা ক্রস ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? এ কতটুকু মাংস হইতে পারে এই গরুটার? সাড়ে চার মন। কত টাকা দাম চাইছেন?
দাম চাচ্ছে চল্লিশ।
চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি জাতের গরু চাচা এটা? কি জাতের? ও ব্রাহ্মা। ও আচ্ছা আচ্ছা, না না আচ্ছা আচ্ছা। এ কত টাকা দাম চাইছেন এই গরুটার? তিন লাখ কুড়ি হাজার।
কি জাতের গরু ভাই এটা? সিন্ধি। কত টাকা দাম চাইছেন এই গরুটার? দুই লাখ কুড়ি হাজার। ভাই আপনার এটা কি জাতের গরু?
ভাই এটা তো পুরাজ ভাই,
উরাস। কত টাকা দাম চাইছেন?
আছে ভাই একশো সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা। মাংস হবে কিরকম এই গরুটার?
তা তো ভাই পাঁচ মন তিরিশ কেজি হবে ভাই।
পাঁচ মণ তিরিশ কেজি। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটি কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার মিতের,
আপনার মিতের। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা রামভদ্রপুর থেকে আসছি।
রামবাহাদুরপুর থেকে আসছে। আচ্ছা, এই গরুটির কি কোনো নাম আছে নাকি?
আছে আছে আছে, এর নাম হলো মানিক।
কি নাম কি এর? মানিক। আচ্ছা, এর উচ্চতা কেমন হবে? সাড়ে পাঁচ ফুট ছয় ফুট না?
আমার ছাড়া উৎসাহ এখন কত হবে আর কি কি বলবো ভাই, আমি নিচে দাঁড়াইলে আমি ওর তলায় পড়ি যাই, আমি যদি নিচে দাঁড়াই ওর তলায় পড়ি।
আচ্ছা, দেখেন গরুটার উচ্চতা দেখেন। আচ্ছা, এই লম্বা মানুষটা গরুর পাশে দাঁড়াইলে গরুর উচ্চতাই বেশি মনে হচ্ছে। আর এই হাতির মতো গরুটির দাম চাইছেন কত?
চার লাখ টাকা।
চার লাখ টাকা দাম চাইছে। দর্শক দেখেন, যশোর জেলার শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল পশুহাটে এরকম একটি হাতির মতো গরু দাম চাইছে মাত্র চার লাখ টাকা। এই গরুটির ওজন হবে তেরো থেকে চোদ্দ মণ।